মাত্র 10,000 টাকায় শীতের ব্যবসা করতে পারবেন, শীতের কাপড়ের লাভজনক ব্যবসা। শাকিল ভাইয়ের কাছে আবার চলে আসলাম। শাকিল ভাই, এই যে ভাই 10,000 টাকা আনলাম আপনার কাছ থেকে, শীতের কাপড়ের ব্যবসা করবো ভাই। কিভাবে ব্যবসা করব, কি দিয়ে করবো দেখান। যারা হচ্ছে 10,000 টাকার মাল নিবে তাদের জন্য বাচ্চাদের এক ডজন শীতের জুতা সম্পূর্ণ ফ্রি,
মাল নিব বাচ্চাদের এক ডজন শীতের সম্পূর্ণ ফ্রি। এই দেন হুডি, হ্যাঁ হুডি, এগুলো মনে করলেন পাইকারি বাজার বিক্রি হইতেছে মনে করলেন 350 টাকা, মনে করলেন 320 টাকা পাইকারি বিক্রি হইতেছে।
হুডি পাইকারি বিক্রি হতেছে। আপনি কত দেন?
হ্যাঁ, আর আমি দিতে আছি মাত্র 250 টাকা করে।
250 টাকায় হুডি পাওয়া যাবে
250 টাকা নিয়ে মনে করেন আপনি 400-500 টাকা চুক্কু বুঝে বিক্রি করতে পারবেন, ঠিক আছে? মাত্র 250 টাকা করে।
মাত্র 250 টাকা না?
কালার বাই কালার আছে, বহুত কালার আছে মাল, ঠিক আছে?
ওরে ভাই, অনেক কালার আছে।
এই যে মাস্ক সিস্টেম, হ্যাঁ প্রত্যেকটা মালের তিনটে করে সাইজ হবে।
এগুলোর মধ্যে সাইজ হবে নাকি ভাই? তিনটা করে সাইজ হবে না?
হ্যাঁ মাস্ক সিস্টেম, এই যে দেন মাস্ক, ভিতরে মাস্ক সিস্টেম করেন না হুডি, ভিতরে সেটা তোলা বেড়াস হবে।
ওয়াও,
এগুলো নিয়ে মনে করলেন 400-500 টাকা চুক্কু বুঝে বিক্রি করতে পারবেন।
চক্ষু বুজে বিক্রি করতে পারবো ভাই, বহু কালেকশন ধরে ভাই।
এটা কালেকশনের শেষ নেই। এগুলো মনে করলেন 400-500 টাকা চুক্কু বুঝে বিক্রি করতে পারবেন। আমার তো নেবেন মাত্র 250 টাকা করে, মাত্র 250 টাকা করে।
মাত্র 250 টাকা, যে সাইজের যেটা নিবে মাত্র 250 নাকি?
এই যে দেখেন, মাত্র 250 টাকা করে। এই যে দেখেন এক এক কালার এক এক ডিজাইন।
আচ্ছা,
তারপরে আছে মনে করুন সুইপ শার্ট।
সুইপ শার্টও রাখছেন
হ্যাঁ সুইপ শার্ট এগুলো দিতেছি মাত্র 190 টাকা করে।
190 টাকায় সুইপ শার্ট।
190 টাকার ভিতরে মনে করলেন এগুলো ভিতরে তোলা বেড়াস হবে। এই যে দেখেন ভিতরের সাইড আপনার তোলা বেড়াস হবে, ঠিক আছে? সম্পূর্ণ সাইজ হবে তিনটা, এম এল এক্সেল তিনটা করে সাইজ হবে, সাইজ হবে, ঠিক আছে?
এটারও তিনটা সাইজ হবে না?
এগুলো সব হ্যাঁ ওয়ান বাই ওয়ান পলি করে থাকবে।
এগুলো তো সব ভাই নতুন, 1 বাই 1 পলি করা থাকবে এভাবে না? ওকে, তারপর আর কি আছে ভাই?
এই যে দেখেন এক্স এক কালার সুইপ শার্টগুলো দেখেন, কালেকশনের শেষ নেই।
ওরে ভাই, সুইপ শার্টের তো বহু কালেকশন দেওয়া যায়, বহু কালার আছে না?
এগুলো মনে করেন 400-500 টাকা চুক্কু বুঝে বিক্রি করবেন। হ্যাঁ চুক্কু বুঝে বিক্রি করতে পারবো এগুলো মালগুলো।
400-500 চক্ষু বেজে বিক্রি করা যাবে।
এই যে দেখেন সুইপ শার্টের কালারগুলো, হ্যাঁ কালার আছে এখানে, কালারের শেষ নাই।
অনেকগুলা কালার আছে, অনেকগুলা সাইজ আছে, অনেকগুলা ডিজাইন আছে।
আপনি ব্যানে ফুডেও মনে করলেন 500-600 টাকা করে মাল বিক্রি হইতেছে।
চোখ এই যে এরকম পলি করা থাকবে না?
এরকম মনে করেন পেটিতে পেটিতে মাল থাকবে, এরকম কালার বাই কালার সেটিং করা থাকবে, 6টা কালার থাকবে মালের ভিতরে, এরকম পেটিতে মাল থাকবো আপনার।
6টা কালার থাকবে। আচ্ছা,
তারপরে আছে মনে করলেন এই যে শীতের জন্য মনে করলেন গেঞ্জি আছে, ফুলাতা গেঞ্জি, এগুলো হলো 100 টাকার থেকে শুরু 130 টাকা পর্যন্ত রেট আছে।
এই যে এগুলোর মধ্যে সাইজ হবে নাকি ভাই?
এক এক কালার এক এক ডিজাইন হবে, সাইজ আছে এম এল এক্স সাইজ আছে, এগুলো সাইজ আছে 100 থেকে শুরু হইব 130 টাকা পর্যন্ত মাল।
এটার মধ্যেও এম এল এক্সেল সাইজ হবে না? আচ্ছা,
এগুলো নিয়ে মনে করলেন 250-300 টাকা চুক্কু বুঝে বিক্রি করতে পারবেন। এই দেন এক এক কালার এক এক ডিজাইন হবে, সম্পূর্ণ নিউ মাল হবে।
এই যে আরেকটা কালার।
এই দেন 130 টাকা পর্যন্ত।
এগুলার প্রাইস হচ্ছে 100 টাকা 130 টাকা না?
বাচ্চাদের হুডি আছে, হ্যাঁ বাচ্চাদেরও আছে, যে দেখেন সব ধরনের আছে যে বাচ্চাদের হুডি, ঠিক আছে?
বাচ্চাদের হুডিও রাখছেন, মানে শীতের সব মাল রাখছেন না?
এটাও মনে করলেন তিনটা সাইজ আছে, এম এল এক্সেল বাচ্চাদেরও তিনটা সাইজ আছে।
এম এল এক্সেল, অসংখ্য কালার আছে, অসংখ্য ডিজাইন আছে।
হ্যাঁ বাচ্চাদের তিনটা সাইজ, ঠিক আছে?
এটা কত করে রাখতেছেন ভাই?
এটার ভাই বিভিন্ন রেট আছে, ঠিক আছে ভাই? কাস্টমার সব এটা মনে করলেন 100 টাকাতে শুরু।
কত থেকে শুরু? 100 টাকা থেকে শুরু না?
হ্যাঁ এই যে সুইপ শার্টও আছে আপনার মনে করলেন বাচ্চার সুইপ শার্টও আছে, দেখেন বাচ্চাদের সুইপ শার্টও আছে এখানে।
ওকে, এই যে আরেকটা বাচ্চাদের সুইপ শার্টও রাখছেন। আচ্ছা,
শীতের ট্রাউজার আছে 50 টাকাতে শুরু করে 200 টাকা পর্যন্ত আছে।
শীতের ট্রাউজারও রাখছেন। শীতের ট্রাউজার 50 টাকা থেকে শুরু করে 200 টাকা পর্যন্ত আছে।
ট্রাউজার 50 টাকাতে শুরু 200 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা,
এগুলো মনে করলেন সম্পূর্ণ মনে করলেন গার্মেন্টসের মনে করলেন মাল। এই দেখেন এক্সপোর্টের মাল, এগুলো সম্পূর্ণ এক্সপোর্টের মাল।
একদম গার্মেন্টসের প্রোডাক্ট না, এক্সপোর্টের মাল।
এই যে দেখেন লোবো দেয় না, এক্সপোর্টের কোয়ালিটি।
এক্সপোর্টের মাল,
এটার এই ডিজাইন এই যে এখানেও আছে, মনে করেন লোবো দেয় না।
ডিজাইন আছে অনেকগুলো না?
হ্যাঁ, প্যান্ট আছে আমাদের কাছে, জিন্সের প্যান্ট আছে, 500 700 হাজার টাকা দামের প্যান্ট দিতে যাচ্ছি মাত্র আমরা মনে করলেন 200 না 250 না, মাত্র 110 টাকা।
110 টাকায় জিন্সের প্যান্ট।
110 টাকা নিয়ে মনে করলেন অনায়াসে 250-300 টাকা চুক্কু বুঝে বিক্রি করবেন।
সাইজ কত কত হবে ভাই এটার?
সাইজ হবে 28 থেকে 36, কালার রং কস গ্যারান্টি আছে, ঠিক আছে।
কালার কোচ গ্যারেন্টি আছে এগুলার? আচ্ছা,
28 থেকে 36 পর্যন্ত কম রইব। আপনারা মনে করেন 110 টাকা নেবেন, বিক্রি করবেন মনে করলেন সিঙ্গেল 300, জোড়া 500।
অসংখ্য কালার আছে, অসংখ্য ডিজাইন আছে।
কালারের শেষ নেই, কালার বহুত কালার আছে। এর কিছু স্যাম্পল দিয়ে আপনার ধারণা দিতেছি। যারা নাকি ফুটে বিক্রি করবো, যাদের মনে করবো পুঁজি অল্প, সীমিত পুঁজি, ঠিক আছে, আর এদের জন্য মনে করলেন মাল আছে আপনার মনে করেন এই যে শার্টগুলো, এগুলো দিতে ফুটে বিক্রি করার জন্য, হ্যাঁ এটি দিতেছি মাত্র 50 টাকা করে।
আচ্ছা, ফুটে বিক্রি করার জন্যও মাল আছে না?
মাত্র 50 টাকা নিয়ে মনে করলেন 150 টাকা চুক্কু বুঝে বিক্রি, 120 টাকা 150 টাকা চুক্কু বুঝে বিক্রি করবো।
মাত্র 50 টাকায়, 50 টাকায় নিয়ে 150 টাকা বিক্রি করতে পারবো, চক্ষু বুজে বিক্রি করতে পারবো।
5000 টাকার মাল নিবো, 15,000 টাকা বিক্রি নামবো নিচের পক্ষে একবারে।
ওকে,
এই দেখেন শার্টগুলো 50 টাকা, এগুলো সাইজ ভাঙা মাল, একটা এক পদের কালার হবে, ঠিক আছে। এগুলো 50 টাকা করে, মাত্র 50 টাকা নিয়ে 150 টাকা চক্ষু বুঝে বিক্রি করবো, 150-200 টাকা করে চক্ষু বুঝে বিক্রি করবো, যে মাত্র 50 টাকা, 50 টাকা, ঠিক আছে।
চক্ষু বুজে বিক্রি করতে পারবো। এই যে আরেকটা কালেকশন আছে মাত্র 50 টাকায় না?
তারপরে এখানে মনে করলেন এই যে টি শার্ট আছে, মনে করলেন এটা দিতে আসছি মনে করলেন এটাও 50, এটার ডিজাইন আছে, দেখেন ডিজাইন আছে, এগুলো দিতে আসি মাত্র 50 টাকা করে।
টি শার্টও, এটা কত? এটাও 50, 50 টাকা। ওরে ভাই, ডিজাইন তো বহুগুলো আছে দেওয়া যায়। 50 টাকা।
দেন এগুলো 50 টাকা করে মনে করলেন 3/4 হাতা, ঠিক আছে, এটি 50 টাকা করে, 50 টাকা করে নিয়ে মনে করলেন 100 পিস মালের দাম 5000 টাকা, বিক্রি করবেন 15,000 টাকা।
টি শার্টের কালেকশন, শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি 50 টাকা করে না? 15,000 টাকা, ডাবলের উপরে লাভ,
এই দেন পলো টি শার্ট ডাবল লাভ এগুলো, ঠিক আছে। এই যে এখানে পাঞ্জাবি আছে, এগুলো দিছি মাত্র 50 টাকা করে, 50 টাকা করে নিয়ে অনায়াসে 200-250 টাকা চুক্কু বুঝে বিক্রি করবেন।
50 টাকা। আচ্ছা,
এই যে দেন 150-200 টাকা চুক্কু বুঝে বিক্রি, এই যে কালারের শেষ নেই, এটাও 50 টাকা।
এই যে কালারফুল পাঞ্জাবি, এটাও 50 নাকি?
সব ধরনের পাঞ্জাবি পাবেন মাত্র 50 টাকা করে।
50 টাকায়।
এই 50 টাকার দেন এক এক কালারে এক এক ডিজাইন হবে, ঠিক আছে। 40, 42, 44, 46 সাইজ হবে, ঠিক আছে। বরকা আছে, ঠিক আছে।
বোরখার কালেকশনও রাখছেন না?
এই যে দুবাই চিলি বরকা দিতে আসি মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা নিয়ে অনায়াসে 200-250 টাকা চুক্কু বুঝে বিক্রি করবেন, মাত্র 60।
বোরকা 60 টাকা,
এগুলো 60 টাকা করে বরকা নিয়ে মনে করেন 200-250 টাকা চুক্কু বুঝে বিক্রি, মাত্র 60 টাকা।
চক্ষু বুজে বিক্রি করতে পারবো মাত্র 60 টাকা।
এই দেখেন, তারপরে এখানে ওয়ান পিস আছে, এগুলো দিছি মাত্র 60 টাকা করে, 60 টাকা নিয়ে 200-250 টাকা চুক্কু বুঝে বিক্রি করবেন।
60 টাকা,
এই দেখেন, এগুলো দ্বিগুণ লাভজনক ব্যবসা, ঠিক আছে।
মাত্র 60 টাকা নাকি ওয়ান পিস?
60 টাকা, 60 টাকা নিয়ে 6000 টাকা মাল নেবেন, বিক্রি নামও 20,000 টাকার নিচের পক্ষে। 130 টাকা করে এম এল এক্সেল তিনটা সাইজ হবো, এটা হলো 130 টাকা করে, 130 টাকা করে মনে করেন নিয়ে মনে করেন 300-400 টাকা চুক্কু বুঝে বিক্রি করবেন।
130 টাকায় ভালো কোয়ালিটির শার্ট এগুলা না? আচ্ছা, 130 টাকা করে,
সাইজ হবো তিনটা, এম এল এক্সেল তিনটা করে সাইজ হবো, মাত্র 130, 130 টাকা।
এম এল এক্সেল না? 130 টাকা করে।
দেখেন 130 টাকা যা আছে এক্সেল সাইজ হবো 130 টাকা করে।
এটাও 130 না? এগুলোর মধ্যে সাইজ হবে এম এল এক্সেল, 130 টাকা। এটা কত রাখতেছেন ভাই?
এটা দিতে আসি 160 টাকা, 160 টাকা।
এটা হচ্ছে 160 টাকা। এটার মধ্যে কি সাইজ হবে নাকি?
হ্যাঁ, এটার ভিতরে সাইজ হবো তিনটা, এম এল এক্সেল তিনটে করে সাইজ হবে, কালার হবে, কালার তো হাজার হাজার কালার আছে, ঠিক আছে।
আচ্ছা, কালার হবে, কালার ডিজাইনের অভাব নাই নাকি?
এগুলো দিতেছে 160, 160 টাকা করে নিয়ে অনায়াসে 400-500 চক্ষু বুজে বিক্রি করবেন।
160 টাকা। চক্ষু বুজে বিক্রি করতে পারবে।
একটা পিস কিনতে গেলেও মনে করেন এই আপনার 500 টাকা লাগে। আপনি মজুরির দামে মনে করেন শার্ট বিক্রি করলেও মনে করেন 140 টাকা লাভ থাকবো।
ওকে,
সারাদিন মনে করলেন 10 পিস শার্ট বিক্রি করবেন, আপনি মনে করলেন 10 পিস শার্টে মনে করলেন নিচের পক্ষে মনে করলেন 1500 টাকা লাভ হইব।
1500 টাকা লাভ হইব।
1500 2000 টাকা চুক্কু বুঝে করে নেবেন 10 পিস মাল বেচা, এই মাত্র 160।